ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালে দু কোটি টাকা মঞ্জুর করেছে নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক। এরপরই মুখ খুলেন ভাটপাড়ার বিধায়ক পবন সিং। তিনি বলেন, অর্জুন সিং যখন এমপি ছিলেন তখন অনেকবার চেষ্টা করেছে টাকা দেওয়ার, আমিও বহুবার চেষ্টা করেছি টাকা দেওয়ার, তিরিশ লক্ষ টাকা ফান্ড দিয়েছিলাম। তিনি অভিযোগ করেন, বিরোধী হলে আপনি কাজ করতে পারবেন না, আমার টাকার এখনও তারা ধরেনি, প্যাকিং করা অবস্থায় রয়েছে। শাসক দলের বিরোধী বলেই কিছু থাকলে হসপিটালে হবে না, সবাইকে এগোতে হবে মানুষের পরিষেবায়।
এই ব্যাপারে আমি বলতে পারবে কি এমপি সাহেব জব ছিল, মিন্স যে আপনার এক্স এমপি সাহেব জব ছিল, ও এমপি সাহেব প্রচুরবার চেষ্টা করেছে ফান্ড দেওয়ার জন্য, লেকিন এখানে আপনি নিজেই দেখতে পারবে, দেখুন আমার আমার তিরিশ লাখ কুড়ি টাকা আমি রিলিজ করেছি আমার ফান্ড থেকে, তিরিশ লাখ থার্টি লাখ আপনি দেখতে পারবে এখানে অর্ডার্স আছে।
তিরিশ লাখ, থার্টি ল্যাক্স
এ অর্ডার রিলিজ হওয়ার পরে আজকে যেরকম মেশিন আপনি নিজেও কতবার ভিজিট করেছে, সুপারিনটেন্ডেন্ট সঙ্গে কথা বলেছেন, লেকিন সুপারিনটেন্ডেন্ট কখনো আপনাকে অ্যালাউ করে না, যত মিডিয়া পার্সন আছে কখনো অ্যালাউ করে না, কখনো এরকম খবরও দেয় নেই কি কব স্টার্ট করবে কব কি করবে। ম্যান মিন্স আপনি অপোজিশনে থাকলে আপনি কাজ করতে পারবে না।
কাজ করতে পারবে।
আজকে এমপি সাহেব সরকারের পক্ষ থেকে আছে, এই জন্য কাজ করতে পারছে। দু করোড় টাকা কি পাঁচ করোড় টাকা দশ করোড় টাকাও দিতে পারবে, ওর ও টাকাও ভালো করে ইউজ হবে। লেকিন আমার টাকা দেখুন চার পাঁচ মান্থ হয়ে গেছে, মেশিন এরকমই ধরা ওরকমই আছে, মিন্স প্যাকিং করে ওরকমই আছে, ওকে ইউজ করছে না। আপনি বলেন মেশিন কালকে খারাপ হয়ে যাবে তো কে টাকা যাবে? এ তো আমার টাকা নেই, এ তো পাবলিক টাকা আছে।
এই সাংসদ করে দু কোটি টাকা দিলে পরে কি সুবিধা সুযোগ সুবিধা পাওয়া যাবে যে এলাকার মানুষরা?
এরকম হেল্প করছে, দু করোড় টাকা দিচ্ছে, ওর টাকা ভালো করে ইউজ হয়ে কালকে মানুষ এই টাকা থেকে বেনিফিট পাবে হসপিটালে। মিন্স আমি তো বলবো খুব ভালো একটা স্টেপ নিয়েছে এমপি সাহেব, এরকম সবাইকে করা দরকার আছে। লেকিন শুধু আপনি রুলিং পার্টি এমপি আছে, এমএলএ আছে, তো আবার আপনাকে সাপোর্ট পাবেন ডিএম থেকে ইয়া সুপারিনটেন্ডেন্ট থেকে, আর অপোজিশন পার্টি লোক আগার কিছু দিতে চাবে या কিছু করতে চাবে, ওর ওর ওরকম সাপোর্ট পাবে না, তো আপ কি করতে পারবে?
কিন্তু যারা বিরোধী দল, অপোজিশন পার্টি, তাদেরটা নেবে না।
আমি আপনি বলুন আমি কি করতে পারবে? আমি তো আমি তো চাই কি সবাই লোক মিলে, ও অপোজিশন হোক রুলিং পার্টি হোক, সবাই লোক মিলে হসপিটালকে কি করে সেভ করা যাবে এর ব্যাপারে দেখা শোনা দরকার আছে।
তাহলে কি চিকিৎসার ক্ষেত্রে রাজনীতি, মানুষের সাধারণ
এখানে হেলথে ডিপার্টমেন্টে বলুন, এডুকেশনের ডিপার্টমেন্ট বলুন, সবাই জায়গায় রাজনীতি আছে, সবাই জায়গায় রাজনীতি।
সব জায়গায় রাজনীতি।
ইভেন আমার সঙ্গে কেউ যে আমাকে ভালোবাসবে ইয়া আমার সঙ্গে ওর একটা পার্সোনাল রিলেশন আছে, ও আমার সঙ্গে চলবে, তো দেখবে ওর উপরে কেস হয়ে যাবে, ইয়া ওর উপরে থ্রেটিং হবে, ইয়া ওকে, ওকে কাজ থেকে বসিয়ে দেবে দেওয়া যাবে। এরকম রাজনীতি আছে এখানে।
আপনি তো গোলঘর হাসপাতাল অনেকবার ভিজিট করেছেন, হ্যাঁ, যে কোনো কিছুতে ছুটে যান হাসপাতালে। হাসপাতালের পরিস্থিতি কী কী হয়েছে?
দেখুন দাদা, হাসপাতালে পজিশন সত্যি বলুন খুব খারাপ আছে।
খুব খারাপ ছিল, বড় অনেক অনেক বছর যাবত।
কিছুদিন আগে আমার মনে আছে, আমার যে স্টেটে মুখ্যমন্ত্রী আছে, মুখ্যমন্ত্রীজি নিজেই বলেছেন কি আপনি যত এমএলএ আছে এখানে বসে নিজে ফান্ড থেকে আমাকে ফান্ড দাও, আমি হসপিটাল বলুন স্কুল বলুন সবকে ভালো করে দেবে। আমি নিজেই বলছি আপনি আমার এমএলএ ফান্ড আছে, আপনি আমার সব এমএলএ ফান্ড নিয়ে নিন, লেকিন আমার হসপিটাল আমার স্কুলকে ভালো করে দিন, আমার দরকার নেই, আমার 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 নামও না থাকবো তো আমার ঠিক আছে, আপনি আপনার নামে আপনারই ভোট দিয়ে দিন কি আপনি হেল্প করছে, আমার দরকার নেই নামকে।
এতে তো গরিব মানুষেরা বঞ্চিত হচ্ছে, যারা সাধারণ পরিবার।
তো পলিটিক্সের জন্য তো আজকে ওয়েস্ট বেঙ্গল কোথায় চলে আসে আপনি নিজেই দেখুন, কত পিছনে চলে গেছে আমার। যে ওয়েস্ট বেঙ্গল ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় একটা ফাইন্যান্সিয়াল হাব ছিল, আজকে কোথায় চলে গেছে ওয়েস্ট বেঙ্গল। মিন্স ওয়েস্ট বেঙ্গলের পাশে এত রিসোর্সেস আছে, সব থেকে আগে আছে আমি। আপনি নিজেই দেখেছেন যে সময় ইস্ট ইস্ট বলা যায় ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান ছিল, তো ওখানে মোস্ট অফ the contribution যে ফাইন্যান্সিয়াল রেভিনিউ কন্ট্রিবিউশন ছিল ইস্ট পাকিস্তান থেকে, যেখানে বাংলাদেশ এখন হয়ে গেছে। লেকিন গুরুত্ব কে কে দেওয়া যেত? ওয়েস্ট পাকিস্তানকে। ওয়েস্ট পাকিস্তান উপরে প্রচুর রেভিনিউ ইউজ করা যেত। আজকে যেরকম রিসোর্সেস আমার আছে ওয়েস্ট বেঙ্গলে, এই রিসোর্সেসকে ভালো করে ইউজ করবে। তো আমি এই একটা কথা বলতে চাই এই ব্যাপারে কি এরকম কাজ হচ্ছে তো খুব ভালো কাজ হচ্ছে।
কীরকম কাজ?
মিনস এই যে দু কোটি টাকা
এমপি ফান্ড থেকে
এমপি ফান্ড থেকে পার্থ ভৌমিকজি ইস্যু করেছেন স্টেট জেনারেল হসপিটালে, তো খুব ভালো করেছে। কেন কি স্টেট জেনারেল হসপিটালে যেরকম পরিস্থিতি আছে, মিনস যেরকম কন্ডিশন আছে, খুব খারাপ আছে। মানে আমি আজ থেকে আজকে বলছে না, আমি দু হাজার উনিশ থেকে আমি বলছি কি স্টেট জেনারেল হসপিটালকে দেখার দরকার আছে। কেন স্টেট হসপিটাল যেরকম কন্ডিশন হয়ে গেছে, ওখানে মরিজ যায় তো রেফার হয়ে যায়, মিন্স ওখানে ইকুইপমেন্ট নেই, যেরকম মেশিন থাকে কি আপনাকে চেক করতে পারবে, ডক্টর চেক করলে বলতে পারবে কি আপনার কি এখন আপনার কন্ডিশন কি আছে, আমার পাশ ইকুইপমেন্ট, ডাক্তার নেই, মিন্স প্রচুর এরকম সমস্যা আছে ওখানে কি যে যে ব্যাপারে দেখা দরকার আছে।
মানুষ রেফার হয়ে যায়, ডাক্তার নেই, সার্জন নেই দেখে আপনি দেখছেন,
তো আমি নিজেও আমার এই কাজের জন্যে আমিও প্রচুর সংঘর্ষ চেষ্টা করছে, আর আমার ফান্ড থেকে আমিও তিরিশ তিরিশ লাখ টাকা আমিও ই করেছে, রিলিজ করেছে।
আপনি দিয়েছেন।
হ্যাঁ, তো দুটো মেশিন হয়েছে, X ray machine and U S G machine. U S G machine তো হয়ে গেছে সেভেন ফেব্রুয়ারি দু হাজার একুশে মেশিন এসেছে, X ray and U S G machine. তো চার মান্থ থেকে ও ইউজ করছে না মেশিন, এরকমই প্যাকিংই থাক ওখানে ছিল। কত কতবার আমি ফোন করে ডিএম সাহেবকে আপনার কি বলা যায় যে এখানে যে সুপারিনটেন্ডেন্টকে আমি বলেছেন কি কেন মেশিন আপনি ইউজ করছে না। লেটার আমাকে বলছে কি দেখুন আমার উপরে চাপ আছে, আমি মেশিন তো স্টার্ট করে দিচ্ছে, লেকিন আপনাকে আপনি ওপেনিং করতে পারবে না। আমি বলছি ঠিক আছে, মানুষের জন্য আছে না, আমার দরকার নেই, আমি ওপেনিং করবে না, আপনি মেশিন চালু করে দাও। মেশিন চালু করে দিচ্ছে, এখনো এখনো এক্স রে মেশিন চালু হয়নি। কেন হচ্ছে না? দেখুন এক্স রে মেশিন জন্যে আমি এত মাস পিটিশন করেছে, পুরো ভাটপাড়ায় যত আমার ওয়ার্ড আছে সবাই ওয়ার্ডে মানুষের পাশে গিয়ে গিয়ে মাস পিটিশন, এত মাস পিটিশন করার পরে ফিফটিন হান্ড্রেড লোক আছে, পনেরোশো লোক, পনেরোশো লোক সাইন করেছে মাস পিটিশনের ব্যাপারে কি আমাকে আমার মেশিনকে ইউজ করছে না, আপনি মাস একটা সাইন করে দাও কি আমি ডিএমকে দিয়ে ডিএম এর উপরে একটা প্রেশার দেবে কি মেশিনকে ইউজ করো, X ray machine. X ray machine এখনও রাখা আছে, বলছে কি রুম রেডি নেই, এই জন্য আমি এক্স রে মেশিন চালা স্টার্ট করতে পারবে না। দেখুন এ তো আপনার যে আপনি যেরকম জিজ্ঞেস ব্যাপার বলছেন, সত্যি ব্যাপার তো মিন্স গরিব গরিব মানুষ তো বড় বড় হসপিটালে বড় বড় নার্সিং হোমে তো অ্যাডমিট হতে পারবে না, কেন ওখানে প্রচুর টাকা খরচা হয়। আজকে আমার মাননীয় মুখ্যমন্ত্রী বলবে না, মুখ্যমন্ত্রী তো নিজে যে দায়িত্ব আছে তো করছে, প্রধানমন্ত্রী পক্ষ থেকে একটা কল্যাণী এইমস হয়েছে। এভরিডে এই যে এইমস জব স্টার্ট হয়েছে, এইমস স্টার্ট হওয়ার পরে আজকে আমি এভরিডে এখানে লোককে এইমসে হেল্প মিনস এইমসে গিয়ে ট্রিটমেন্ট করতে পারছে, আমি ওখানে হেল্প করতে পারছি, কেন কি সেন্ট্রাল সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ও একটা এইমস রেডি হয়েছে।
সেন্ট্রাল আচ্ছা, কিন্তু এইখানে কিছু করতে পারছে না।
লেকিন স্টেট হসপিটালে আমার গুরুত্ব দিচ্ছে না। স্টেট হসপিটালে আমি কেউ কে বলবে, ফোন করবে, লেটার করবে, লেটারও ওখানে গিয়ে আপনি দেখাবে না, ও বলবে বেড নেই এখানে। মিনস আমার লেটারওকে ইম্পর্টেন্স দেওয়া যায় না, গুরুত্ব দেওয়া যায় না। কেন কি আমি বিজেপি থেকে আছে এই জন্যে এরকম কন্ডিশন আছে।
বিজেপি
লেকিন সেন্ট্রাল গভর্নমেন্টের যে হসপিটাল আছে ওখানে প্রচুর লোক আপনাকে দেখাতে পারবে। এভরিডে আমি কুড়িটা লোককে ওখানে ট্রিটমেন্টের জন্য এ করে কথায় বলে আর হয়ে যায় কাজ, ভালো করে কাজ হচ্ছে।
হয়ে যায়, এখানে হচ্ছে না।
লেকিন স্টেট হসপিটালে আমার কিছু হচ্ছে না।
তাহলে গরিব মানুষরা চিকিৎসা করাতে পারছে পারবে না।
এই জন্য তো সমস্যা হচ্ছে। আপনি নিজেই দেখুন, এত টাকা খরচা করে, এ তো মানুষের টাকা আছে, আমার তো টাকা নেই, এ তো এমএলএ ফান্ড, তো মানুষ যে ট্যাক্স দেয় ওই ট্যাক্স থেকেই এইসব কাজ হচ্ছে। ওর মানুষের টাকাকে মেশিন আসা পরেও মেশিনকে ইউজ করছে না, তো তো আমার আমার ব্যাড লাক নেই যে পাবলিক আছে, পাবলিকের জন্য তো ক্ষতি হচ্ছে এইসব।
আমি বলতে পারবো না, দেখুন যেটা আমার জানা নেই আমি কি করে বলবো।
এবং
তবে আমার ধারণা কোনো হসপিটালে মেশিন এসে পড়ে থাকবে এটা তো হতে পারে না। আর মেশিন যদি আসে তাহলে সেটা মানুষের জন্য ব্যবহার হবে।
এবং বলছে বিরোধী দল বলে কাজ করতে দেওয়া হচ্ছে না পবন সিং।
এগুলো আমার মনে হয় না সঠিক কথা, কারণ তাহলে উনি যে এত বছর বিধায়ক, তার এমএলএ টাকা কি করে খরচা করলেন? যদি কাজ করতে না দেওয়া হতো তাহলে সে টাকা কি করে খরচা করলেন? আমার মনে হয় যে ওনাটা ওনার একটা ভুল ধারণা আছে। আর যেহেতু আমি পুরো ব্যাপারটা জানি না, মানে উনি অভিযোগ করেছেন, আমি বলতে পারবো না। এমনি পবন ভালো ছেলে, পবন খুব ভালো ছেলে।
ট্রমা সেন্টার নিয়ে কি বলবেন, যেটা আপনি বললেন ট্রমা সেন্টার যেহেতু হাই।
হুম, না না, ট্রমা সেন্টার হবে তো, এটা তো নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে হচ্ছে ট্রমা সেন্টার।
যেটা বলেন আরজি করার মতো যেন অন্য কোনো হাসপাতালে এই মানে বহিরাগতরা না ঢোকে, আপনি যেটা বলেন
না না, তার জন্য সতর্কতা অবলম্বন করতে হবে।
কি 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 বলেন
তো আইডেন্টিটি কার্ড করতে বলেছি
কাকে কাকে কাদের
সুপার, মানে যারা হসপিটাল স্টাফ তাদের আইডেন্টিটি কার্ড থাকবে, যাতে চিহ্নিত হয় কে হাসপাতালের আর কে হাসপাতালের বাইরে, তার তো ওরা চিহ্নিতকরণ করতে হবে।
অনেক সময় অনেক সময় দেখা যায় হাসপাতালে পেশেন্টের সঙ্গে তিরিশ জন চল্লিশ জন লোক ঢুকে পড়ে।
না না, ওরম তো হবে না, রাত্রে সে ভর্তি করার সময় আসতেই পারে। আমার পাড়ার একটা ছেলের অ্যাক্সিডেন্ট হলো, পাড়ার লোকেরা আবেগে যেতেই পারে, কিন্তু পেশেন্টের সাথে রাত্রে একজন থাকবে।
আচ্ছা, আপনার নির্বাচনী প্রতিশ্রুতি ছিল নৈহাটি হাসপাতাল, আজকে সেটা বাস্তবের পথে এগোচ্ছে, কি বলবেন?
না, ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালও আমার প্রতিশ্রুতির মধ্যে ছিল। আমি কিছু বলবো না, আসলে মমতা ব্যানার্জি চায় যাতে গরিব মানুষ অসুবিধায় না পড়ে। আমি মমতা ব্যানার্জি যেটা চায় সেটা বাস্তবায়ন করার চেষ্টা করছি। চাওয়াটা মমতা ব্যানার্জি, আমরা তার সৈনিক হিসেবে নিচুতলায় কাজ করছি।
হাসপাতালে যেখানে নার্সরা থাকে, আয়ারা থাকে, সেই জায়গাটার নিরাপত্তা কীভাবে করবে?
না না না, পুলিশ তো ছিল আজকে, দেখলেন তো পুলিশ ছিল।
যেটা আজ হুম কী নির্দেশ,
আজকে একটা সমন্বয় করালাম আমরা, সুপার, পুলিশ আধিকারিক সবাই মিলে।
সেখানে কি নির্দেশ দিলেন পুলিশ আধিকারিক?
না না, ওনারা আলোচনা করে কিভাবে সিকিউরিটিটাকে বাড়ানো যায়, একটা পুলিশ ভ্যান সবসময় ওখানে থাকবে কন্টিনিউয়াস।
যারা মহিলা ডাক্তার, মহিলা নার্স,
না, ওদের কিচ্ছু হবে না। দেখুন, একটা বাজে ঘটনা ঘটেছে, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিবৃতি দিয়েছেন এবং যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া নিয়েছেন। অতএব স্বাভাবিকভাবেই আমরাও মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে উদ্বিগ্ন। এরকম ঘৃণ্য পশুর মতো কাজ যারা করেছে তাদের যাতে সমাজ থেকে বিচ্যুত করা যায়, আমরা সেই মানসিকতা নিয়ে এগোচ্ছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছি এই করে দিতে, এনকাউন্টার করতে। এই এই রকম লোক মানে মানে সমাজে না থাকাই ভালো।
উনি কালকে মানে ওনার যে ক্ষোভ হয়েছে, যে ক্রোধ হয়েছে যে এরকম মানুষ সমাজে থাকা উচিত নয়, ওই জন্য উনি বলেছেন, আপনি বলছেন এনকাউন্টার করে মেরে দেওয়া উচিত, তার সঙ্গে উনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেটার থেকেও গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কেন্দ্রীয় সরকারের আইন আনা উচিত, যারা ধর্ষণ করবে কিংবা খুন করবে তাদের বিচারটা যেন দশ দিনের মধ্যে হয়।
ফার্স্ট ফার্স্ট কোর্ট মামলা আইন আনা উচিত।
একটা ধর্ষক সমাজে ঘুরে বেড়াবে আইনের সুযোগ নিয়ে, সেটা যেন না হয়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.